আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি hundred daily life short English sentences, যেগুলো আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন আপনার ডে টু ডে কনভারসেশনে। এই সেন্টেন্সগুলো ইংরেজি বলার জন্য একদম পারফেক্ট এবং practical. So make sure you watch till the end. যদি ইংলিশ শেখার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটি মিস করবেন না। চলুন শুরু করা যাক। কাল ঠান্ডা পড়বে। It will be cold tomorrow. It will be cold tomorrow. Will বিকে ইংরেজিতে ফিউচার টেন্সে ব্যবহার করা হয়। এটি সাধারণত এমন ঘটনা বা অবস্থাকে বোঝায় যা ভবিষ্যতে ঘটবে বা ঘটবে বলে আশা করা হয়। এটি প্রধানত ফিউচার টেন্সে এবং প্যাসিভ ভয়েসে ব্যবহৃত হয়। যেমন, তারা আগামীকাল এখানে থাকবে। They will be here tomorrow. They will be here tomorrow. এখানে ভবিষ্যৎ অবস্থা বোঝাতে উইল বিকে ব্যবহার করা হলো। আর একটা উদাহরণ দেখা যাক। আমার বাড়ি পরিষ্কার করা হবে। My house will be cleaned. My house will be cleaned. এখানে প্যাসিভ ভয়েসে ব্যবহার করা হলো ভবিষ্যৎকালের কাজ বোঝাতে। আশা করি এই টিপসগুলি আপনার কাজে আসবে। চলুন পরের বাক্যগুলি শেখা যাক। আজ আকাশ মেঘলা। The sky is cloudy. The sky is cloudy. আজ বৃষ্টি হবে। It will rain today. It will rain today. রোদটা খুব তাপদায়ক। The sun is scorching. The sun is scorching. আবহাওয়া খুব সুন্দর। The weather is pleasant. The weather is pleasant. তুমি কেমন আছো? How are you? How are you? আমি ভালো আছি। I am fine. I am fine. তোমার জ্বর আছে কি? Do you have fever? Do you have fever? বেশি ঘুমিও না। Don't oversleep. Don't oversleep. বেশি করে জল খাও। Drink more water. Drink more water. এটা কত দাম? How much is this? How much is this? এটা একটু ব্যয়বহুল। This is a bit costly. This is a bit costly. আর কিছু লাগবে? Need anything else? Need anything else? কোনো ছাড় আছে কি? Is there any discount? Is there any discount? Plastic bag লাগবে কি? Need a plastic bag? Need a plastic bag? ইংরেজিতে কিভাবে খুব সহজে প্রশ্ন করতে হয় এই নিয়ে বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। তাহলে খুব দ্রুত আপনি ইংরেজি বলতে শিখে যাবেন এবং যে কোনো ধরনের প্রশ্ন নিজে থেকে তৈরি করতে পারবেন। চলুন পরের বাক্যগুলো শেখা যাক। দরজা খুলে দাও। Open the door. Open the door. জানালা বন্ধ করো। Close the window. Close the window. আলো জ্বালাও। Turn on the light.
Turn on the light. Fan চালু করো। Switch on the fan. Switch on the fan. মেঝে পরিষ্কার করো। Clean the floor. Clean the floor. চলো একসাথে বসি। Let's sit together. Let's sit together. Let's একটি সংক্ষিপ্ত রূপ যা let us থেকে এসেছে। এটি প্রধানত আমরা কিছু করার প্রস্তাব দেওয়া বা আমন্ত্রণ জানানো বোঝাতে ব্যবহৃত হয়। যেমন, Let's go to the park. Let's go to the park. চলো পার্কে যাই। এখানে লেটস দিয়ে পার্কে যাওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। আর একটা উদাহরণ দেখা যাক। Let's try our best. Let's try our best. চলো আমাদের সর্বোচ্চ চেষ্টা করি। যখন আমরা কাউকে উৎসাহ দিই, তখন আমরা এইভাবে বলতে পারি। আবার যখন আমরা কাউকে কিছু করার জন্য আমন্ত্রণ জানাই, যেমন Let's dance. Let's dance. চলো নাচি। ইংরেজি বলার সময় এই সব ব্যবহারগুলি আপনাকে করা শিখতে হবে, তবেই আপনি ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে পারবেন। কাজ শুরু করো। Start the work. Start the work. এটি সম্পন্ন করো। Complete this task. Complete this task. Meeting কখন শুরু হবে? When will the meeting start? When will the meeting start? আমি এখন ব্যস্ত। I am busy now. I am busy now. এটি আমাকে দেখাও। Show this to me. Show this to me. বাস কখন আসবে? When will the bus arrive? When will the bus arrive? Train দেরি করছে। The train is late. The train is late. আমরা কোথায় যাব? Where will we go? Where will we go? রাস্তা পরিষ্কার। The road is clear. The road is clear. Ticket কিনে নাও। Buy the ticket. Buy the ticket. চা তৈরি করো। Make some tea. Make some tea. নাস্তা প্রস্তুত করো। Prepare the breakfast. Prepare the breakfast. দুপুরের খাবার খেয়েছো? Did you have lunch? Did you have lunch? এটি খুব মশলাদার। This is very spicy. This is very spicy. বেশি লবণ দিও না। Don't add too much salt. Don't add too much salt. পড়াশোনা শুরু করো। Start studying. Start studying. Homework জমা দাও। Submit the homework. Submit the homework. Class কেমন হলো? How was the class? How was the class? কাল পরীক্ষা আছে। There is an exam tomorrow. There is an exam tomorrow. প্রশ্নের উত্তর দাও। Answer the question. Answer the question. কেমন আছো? How are you? How are you? কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going?
এটি আমার জন্য রাখো। Keep this for me. Keep this for me. তোমার জন্য উপহার এনেছি। I brought you a gift. I brought you a gift. আমি ঘুম থেকে উঠেছি। I woke up. I woke up. দাঁত ব্রাশ করো। Brush your teeth. Brush your teeth. অফিসে যাও। Go to the office. Go to the office. T V বন্ধ করো। Turn off the T V. Turn off the T V. আমি হাঁটতে যাচ্ছি। I am going for a walk. I am going for a walk. আমি খুব খুশি। I am very happy. I am very happy. তুমি দুঃখিত কেন? Why are you sad? Why are you sad? আমি চিন্তিত। I am worried. I am worried. হাসো এবং উপভোগ করো। Smile and enjoy. Smile and enjoy. আমাকে বিরক্ত করো না। Don't disturb me. Don't disturb me. ভালো করে এটি উদযাপন করো। Celebrate it well. Celebrate it well. এটা চমৎকার উপহার। It's a great gift. It's a great gift. কি চমৎকার দিন। What a lovely day. What a lovely day. সবাইকে আমন্ত্রণ জানাও। Invite everyone. Invite everyone. বইটি আমাকে দাও। Give me the book. Give me the book. কিছু টাকা আনো। Bring some money. Bring some money. এটি আরম্ভ করো। Start this now. Start this now. কিছু বলার আছে? Have you anything to say? Have you anything to say? এখানে অপেক্ষা করো। Wait here. Wait here. তুমি কি ব্যস্ত? Are you busy? Are you busy? আমাকে একটু সাহায্য করো। Help me a bit. Help me a bit. কোথায় ছিলে? Where were you? Where were you? আমি আবার আসব। I will come again. I will come again. ভালো থাকো। Stay well. Stay well. এখানে এসো। Come here. Come here. দৌড়াও না। Don't run. Don't run. বাইরে যাও। Go outside. Go outside. দ্রুত করো। Hurry up. Hurry up. বসে পড়ো। Sit down. Sit down. আমি দুঃখিত। I am sorry. I am sorry. আমাকে ক্ষমা করো। Forgive me. Forgive me. এটি আমার ভুল। It's my mistake. It's my mistake. এটা কি সত্যি? Is it true? Is it true? তুমি কি শুনেছ? Did you hear? Did you hear? এটা কি সম্ভব? Is it possible? Is it possible? কে তোমাকে বলেছে? Who told you? Who told you?
আমি কি এটা পারি? Can I do it? Can I do it? চলো ঘুরতে যাই। Let's go for a walk. Let's go for a walk. এটি পরিবর্তন করো। Change this. Change this. কিছুটা বিশ্রাম নাও। Take some rest. Take some rest. তুমি আমার বন্ধু। You are my friend. You are my friend. সে আমার ভাই। He is my brother. He is my brother. এটা আমার পরিবার। This is my family. This is my family. সে আমার বোন। She is my sister. She is my sister. আমরা একসাথে থাকি। We live together. We live together. এখন কটা বাজে? What time is it? What time is it? সন্ধ্যা হয়ে গেছে। It's already evening. It's already evening. কাজ শেষ হয়েছে। The work is done. The work is done. দেরি হয়ে গেছে। It's getting late. It's getting late. সকাল হয়ে আসছে। Morning is coming. Morning is coming. Thank you so much for watching this video. আশা করি এই একশোটি ছোট বাক্য আপনাদের ডেলি কনভারসেশনে অনেক হেল্প করবে। যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আরও ইংলিশ লার্নিং টিপস ও ট্রিক্সের জন্য। নেক্সট ভিডিওতে দেখা হবে। Till then take care and keep practicing English. Bye bye.